হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদের মাঝে যে ভিডিওটি দেখাবো, ভিডিওটি হচ্ছে আমাদের সমাজে প্রতি বছরে কুরবানি দেওয়ার পরে সমাজে মাংস বিতরণ আমার বাসায় হয়ে থাকে, তাই ভিডিওটি আপনাদের জন্য দিলাম। আপনারাও সমাজে এরকমভাবে মাংস বন্টন করে থাকেন। অনেক জায়গায় মাথা পিছু পরিবারের কতজন সদস্য এইভাবে মাংস বিতরণ করে, কিন্তু আমাদের সমাজে তা না। আমাদের সমাজে মাংস বিতরণ করে থাকে একদম সবাই মিলেমিশে এবং সমাজে মাংস বন্টন হয়ে থাকে সম্পূর্ণভাবে সম পরিমাণে, একদম সমানভাবে। তাই ভিডিওটি আপনাদের জন্য দিলাম। আপনারাও এইভাবে অথবা সমাজে মাংস বিতরণ করে থাকেন পবিত্র ঈদুল আজহার। আমরা এভাবেই মাংস বিতরণ করে থাকি সুস্থভাবে এবং প্রতিটি লিস্ট ধরে ধরে মাংস দেওয়া হয়। আমার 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 বাসায় এভাবে প্রতি বছরই এবং আমাদের সমাজে মাংস বন্টন করে থাকে। এটা আমার বাসা ধনুর বিষয়বাড়ি গ্রাম, অনেক সুন্দর একটি গ্রাম। আমাদের গ্রামে রয়েছে স্পার নদী, আপনারা এখানে আসতে পারবেন। প্রচুর দর্শক সমারোহ হয়ে থাকে। তাই ভাবলাম ভিডিওটি আপনাদের জন্য দিলাম। আমি ভালো লাগছে বিধায় ভিডিওটি করলাম। আমাদের সমাজের এই এত সুন্দরভাবে মাংস বন্টন করার ভিডিওটি না করে থাকতে পারলাম না, আপনাদের মাঝে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই আমার Piyal Sabbir প্রোফাইলটি লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই। আগামী নেক্সট সময়ে আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর বেশ কিছু ভিডিও উপহার দেব, সেই অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ।